আসসালামু আলাইকুম দর্শক, দেখেন তো এই আগুনের গান আপনার কাছে কেমন লাগে? আগুন নতুন একটা গান গেয়ে ভাইরাল হয়েছে আবারও, দেখেন তো কেমন লাগে, অল্প একটু শোনেন তো।
ওই যে নারায়ণগঞ্জে জগতনা কথা বলা নারায়ণ, সামনে বাবার মাজার আছে জুতা ঢুকলে হাতে লন খায়।
হ্যাঁ দর্শক, খুব ভালো লেগেছে, তার অসাধারণ কিছু প্রতিভা সে মানুষের সামনে তুলে ধরে ইতিমধ্যে ভাইরাল। দর্শক, আমাদের যা মনে হয় আমাদের মতো গ্রামে চলে বেড়ানো, শহরে চলে বেড়ানো লোকদের চেয়ে, ছেলে মেয়েদের চেয়ে এই টুকাই ছেলে মেয়েদের অনেক প্রতিভা বেশি। দর্শক, তাদের যদি একটু ভালোভাবে সরকার খেয়াল নিত, তারা অনেক শিক্ষিত হতে পারতো। চলুন দর্শক, তার মুখে এবং তার বান্ধবীর মুখে একটা গান শুনে আসি, যা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া সবকটা প্ল্যাটফর্মে ভাইরাল। দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, সবসময় নিউজ আপডেট মিস না করতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আর যদি পুরনো দর্শক হয়ে থাকেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। চলুন দর্শক, দেখে যাক আসা যাক ভিডিওটি, সে কোন ধরনের দুইটি গান উপস্থাপনা করেন দর্শকদের সামনে।
ওই যে নারায়ণগঞ্জে জগতনা কথা বলা নারায়ণ, সামনে বাবার মাজার আছে জুতা ঢুকলে হাতে লন, খায়া দেয়া নিজে পায় না ঠাই, এখন বকা দিবেন গাইল আঞ্জা পোলার গাঞ্জা লাগবো, বেড়া ছুটে লড়তা আছে, দুইটা মিনিট দাঁড়া বাবা বুকের ভিতর ডলতা আছে, বাই বাই যান গিটারে কাটা দিমু সিজারে মা আমরা বাইসাইছি নাকি রে, তোর মায়া পুরি খাইছে তোর মার পেট ভাই, তুই কোন ফাঁক দিয়েছিস তোর মা টের পায় নাই।
হাউস কইরা বাপে আমায় করাইছিল বিয়া, বউ আনতে গিয়াছিলাম একশো গাড়ি নিয়া, এখন দিনে রাইতে দেখাই তোর আসল চেহারা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা, খাইতে জ্বালা বইতে জ্বালায় জ্বালায় দিনে রাইতে, ঠিক মতো দেয় না আমায় একটু ঘুমাইতে, খাইতে জ্বালা বইতে জ্বালায় জ্বালায় দিনে রাইতে, ঠিক মতো দেয় না আমায় একটু ঘুমাইতে, সারাদিন নজরদারি দেয় শুধু প্যারা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা, শ্যাম্পু আনো সাবান আনো লম্বা ওজন দেয়, কষ্ট করে টাকা জমাই চুরি করে নেয়, খাইতে জ্বালা সাবান আনো লম্বা অর্ডার দেয়, কষ্ট করে টাকা জমাই চুরি করে নেয়, সারাদিন নজরদারি দেয় শুধু পেরা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা,
বউ তো নয়
যেন সিসি ক্যামেরা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা।
গালি পোলা আমার নাম হইল রানা, শহরের অলি গলি গল্প আমার জানা, জীবনের কঙ্কালটা গাছ থেকে দেখি কিছু কিছু প্রশ্ন আছে মনের ভিতরে রাখি। আমার অনেক ইচ্ছা ছিল স্কুলে যামু, তিন বেলা পেট ভরে ভাত মাছ খামু, নিজে লেগা নতুন একটা কালা প্যান্ট কিনা, নতুন একটা শাড়ি কিনা মা রাতে দিমু। এখন দেশের ভিতর ফাইসে গেছি, মনের ভিতর কবর, পেটে আমার খিদা এস তিন বেলা খামু, এক মাস স্যারি সারা রোজা আসো যা, আমি রানা হারা বছর স্যারি সারা রোজা। দেশবাসী শুনে রায় আমার অলি আইব, অলি পোলার কণ্ঠ শুনে হারা দেশ কাব্য। আমি গালি পোলা আমার নাম হইল রানা, শহরের অলি গলি গল্প আমার জানা, জীবনের কঙ্কালটা গাছ থেকে দেখি কিছু কিছু প্রশ্ন আছে মনের ভিতর রাখি। আমার অনেক ইচ্ছা ছিল স্কুলে যামু, তিন বেলা পেট ভরে ভাত মাছ খামু, নিজে লেগে নতুন একটা কালা প্যান্ট কিনা, নতুন একটা শাড়ি কিনা মার হাতে দিমু। এখন দেশের ভিতর ফাইসা গেছি, মনের ভিতর কবর, পেটে আমার খিদা এস তিন বেলা খামু, এক মাস স্যারি সারা রোজা আসো যা, আমি রানা হারা বছর স্যারি সারা রোজা। দেশবাসী শুনে রাহেন আমার অলি আইব, অলি পোলার কণ্ঠ শুনে হারা দেশ কাব্য। ওই যে নারায়ণগঞ্জে জগতনা কথা পোলা নারায়ণ, সামনে বাবার মাজার আছে, জুতা ঢুকলে হাতে লন, খায়া দেয়া নিজে পায় না ঠাই, এখন বকা দিবেন গাইল, আঞ্জা পোলার গাঞ্জা লাগবো, পেরা ছুটে লড়তা আছে, দুইটা মিনিট যারা বাবা বুকের ভিতর ডলতা আছে, বাই বাই যান গিটারে কাটা দিমু সিজারে। মা আমরা বাইসাইছি নাকি রে, তোর মায়া পুরি খাইছে তোর মার পেট ভাই, তুই কোন ফাঁক দিয়েছিস তোর মা টের পায় নাই।
হাউস কইরা বাপে আমায় করাইছিল বিয়া, বউ আনতে গিয়াছিলাম একশো গাড়ি নিয়া, এখন দিনে রাইতে দেখাই তোর আসল চেহারা। বউ তো নয় যেন সিসি ক্যামেরা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা, খাইতে জ্বালা বইতে জ্বালায় জ্বালায় দিনে রাইতে, ঠিক মতো দেয় না আমায় একটু ঘুমাইতে, খাইতে জ্বালা বইতে জ্বালায় জ্বালায় দিনে রাইতে, ঠিক মতো দেয় না আমায় একটু ঘুমাইতে, সারাদিন নজরদারি দেয় শুধু প্যারা। বউ তো নয় যেন সিসি ক্যামেরা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা, শ্যাম্পু আনো সাবান আনো লম্বা দেয়, কষ্ট করে টাকা জমাই চুরি করে নেয়, খাইতে জ্বালা
সাবান আনো লম্বা
দেয়, কষ্ট করে টাকা জমাই চুরি করে নেয়, সারাদিন নজরদারি দেয় শুধু প্যারা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা, বউ তো নয় যেন সিসি ক্যামেরা।
তো দর্শক বন্ধুরা, দেখলেন ভিডিওটি, আশা করি অনেক ভালো লেগেছে। দর্শক, কিছুদিন ধরে আগুন এবং সুমাইয়ার ভিতরে একটু গ্যাঞ্জাম চলতেছে, এদের নিয়ে সোশ্যাল মিডিয়া একটু গরম। দর্শক, আমার যা মনে হয় এই যারা টুকাই ছেলে মেয়ে আছে এদেরকে টুকাই না বলে আমরা, পথশিশুও না বলে আমরা এদেরকে একটু এক একজন একটু খেয়াল দিলে ভালো হয়। দর্শক, উচ্চ লেভেলের যারা দেখছেন কিংবা দেশের সরকার এই বিষয়ে একটু খেয়াল নিলে দেশে আমাদের প্রতিভাবান লোকের অভাব নেই, কিন্তু প্রতিভাবান লোকদের কাজ দেওয়ার অভাব। দর্শক, আপনারা একটা প্রতিচ্ছবি দেখে তাদের ভাইরাল করেন, দর্শক কিন্তু তাদের এক টাকা দিয়ে অনেকে সাহায্য করে না। দর্শক, আপনাদের বলবো, আপনাদের পাশে যারা অসহায় গরিব আছে তাদের ভিতর কিন্তু ভাই অসাধারণ কিছু ট্যালেন্ট আছে, যা আপনি বিভিন্ন সময় কোনো কাজের মাধ্যমে তাদের ট্যালেন্টগুলো আপনার দেখতে পান। দর্শক, এই ট্যালেন্টগুলো সারা বাংলাদেশে সারা পৃথিবীতে বিস্তার করতে তাদের একটু পড়ালেখার প্রয়োজন এবং ভালো মানুষ পাশে থাকার প্রয়োজন। দর্শক, আপনিও পারলে একটা ছেলের একটা ছেলের খেয়াল নিন, তাকে দশটা টাকা দিয়ে পারেন, একটা বই কিনে দিয়ে পারেন। দর্শক, এই টোকাই ছেলেদের মন কিন্তু অনেক ফ্রেশ, তারা সময়ের বিবর্তনে, তারা সময়ের পরিস্থিতির কারণে তারা মানুষের সামনে হাত পাতে। দর্শক, আপনার কি আপনি কি একটা মানুষের সামনে হাত পাততে পারবেন? না, কখনোই পারবেন না, কারণ আপনার অভ্যাস নেই। কিন্তু দর্শক, তাদের জন্মের পর থেকেই অভ্যাস। বাংলাদেশ গরিব রাষ্ট্র, তারা গরিব রাষ্ট্র বলা ভুল, বাংলাদেশ অনেক বড় লোক, কিছু কিছু লোক, সবাই না। এই কিছু কিছু লোক যদি সবার একটু খোঁজ খবর নিত তাহলে বাংলাদেশে আর কোনো পথশিশু বেঁচে থাকতো না, তারা সব আল্লাহর রহমাতে উপরে উঠে উঠে আসতো। দর্শক, এই পথশিশু সুমাইয়া তার কি ছিল তিনটা বছর আগে? সে তিনটা বছর আগে এর কাছে তার পাতে হাত পেতে টাকা কালেকশন করত। এরকম হাজার Sumaiya rail station, Kamla Kamalapur rail station দিয়ে ঘুরে বেড়ায়, কিন্তু তাদের একটু খোঁজ খবর নেওয়া কেউ নেই। ফট করে সুমাইয়াকে কে যেন একটু ইন্টারভিউ নিয়ে তার একটা গান শুনে ভাইরাল হলো এবং তাকে বর্তমান কোটি টাকা দিয়েও নাকি কেনা যাবে না, তার কোটি টাকা থাকতে হবে তাকে বিয়ে করতে। দর্শক, যদি এরকমভাবে আমরা হাজার সুমাইয়ার খোঁজে লেগে যেতাম, অনেক কোটি টাকার মাল বের হয়ে আসতো কমলাপুর রেল স্টেশন বলেন, বাংলাদেশের যে কোনো রেল স্টেশন, বাস স্টেশন থেকে। দর্শক, চলুন আমরা মানবতার হাত বাড়িয়ে দিই, মানবতার মানুষের সেবা করে। দর্শক, একটা লোককে আপনি একটু উপকার করবেন, আপনার কিন্তু ভালো লাগে, আপনার মনের ভিতর অনেক শান্তি লাগে। দর্শক, এটাই বাস্তবতা। আল্লাহ ভালো কাজের ভিতরে একটা শাস্তি শান্তি দিয়েছেন। দর্শক, আপনারা যেখানে গরিব মানুষ দেখবেন একটু হলেও অসহায়ের হাত বাড়িয়ে দেবেন। তাহলে আজকের ভিডিও পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আপনাদের সাথে এতক্ষণ ছিলাম মাহমুদ হাসান। তো দেখা হবে কয়েক ঘন্টা পর ইনশাল্লাহ। আপনি যদি আগামীকালের ভিডিও না দেখে থাকেন, এখনই চ্যানেলের ভিতর প্রবেশ করে দেখে আসতে পারুন। ধন্যবাদ।